নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকেই বাজার থেকে আসলাম। এটা হচ্ছে শঙ্কর মাছ। শঙ্কর মাছ তো মোটামুটি সবাই চেনে এখন। এই যে তার ছালটা যেটা হয় এটাও নিয়ে আসছি। এটা গরম জল দিয়ে ছাড়িয়ে মাছের সাথে দিয়ে দেবো, খুব ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে কি বাইন মাছ। বাইন মাছটা এটাও খেতে খুব স্বাদ হয়, খুব টেস্ট। এই মাছটা এখন কেটে নেবো। আর সাথে আছে আমুদি মাছ। আমুদি মাছটা কাটা হয়ে গেছে। আমুদি মাছের শুধু মাথাটা আর একটু লেজা কাটে, আর কিছুই কাটতে হয় না। এবার এই মাছটা, বাইন মাছটা কেটে ধুয়ে ফিরে আসছি। শঙ্কর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেবো। ছালটা এই যে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করার পরে ঠিক এরকম হয়েছে। মাছটা আমাদের ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুটাও লাল লাল করে ভেজে নেবো। আলুটাও লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু মাংসতে যেরকমভাবে দেয় সেইভাবে কেটেছি, এটা মাংসের মতনই রান্না হয়। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা গরম মশলা আর দুটো তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, জিরা আর লঙ্কা, রসুন। দিয়ে দেবো লবণ স্বাদ মতো আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ি, লাল লঙ্কার গুঁড়ি। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে আবার একটু কষে নেব। আলুটা দিয়ে আর একটু কিছুক্ষণ দু মিনিট মতো কষে নেব। আমাদের কষানো হয়ে গেছে মশলা, এখন দিয়ে দেবো জল। গরম জল ব্যবহার করছি আমরা। এবার ভালো করে ফুটিয়ে নেব। আমাদের ঝোলটা টকবক করে ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। আর আলুটা যেহেতু ভাজার সময় মানে ভালো করে ভাজা হয়েছে, তাতে সিদ্ধ হয়ে গেছে।
তার জন্য যতটুকু দরকার ততটুকু সিদ্ধ করলাম, বেশি সিদ্ধ করলে আবার গলে যাবে। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। আমাদের শঙ্কর মাছের ঝোল হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। শঙ্কর মাছ একদম রেডি। এটা কিন্তু শীতের সময় বেশি খেতে টেস্ট হয়, আর এরকম মাংসের মতো কষা কষা করে রান্না করতে হয়। কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যে খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।